অ্যাপসটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর একটু উপরের দিকে আসবে, তারপর এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা অপশন, ক্যামেরাতে জাস্ট ট্যাপ করে দিবে। ক্যামেরাতে ট্যাপ করে দেওয়ার পর আমি ক্যামেরাটা ফ্লিপ করে নিই। সো দেখতে পাচ্ছ এখন ক্যামেরাটা এখানে চলে এসেছে। এখন আমার তো কোনো কিছু কপি করা নাই, মানে লেখাগুলো কপি করা নাই। সো এখন আমি তো, তোমরা চাইলে মুখে বলে বলে লেখে লেখে কপি করে নিতে পারো, বা আমার আমার কাছে কপি নাই। এখন আমি ফেসবুকে চলে যাব। সো আমি একটি লেখাটা কপি, ধরো ফেসবুকতে আমি একটি লেখা কপি করে নিই, ধরো এটা না, একটু বড় একটা লেখা ধরো এটা নিলাম, এখান থেকে ধরে রেখে এই যে কপি হয়ে গেছে, একাই কপি হয়ে যাবে। তারপর আবার ক্যাপকাটে চলে যাবে। ক্যাপকাটে চলে যাওয়ার পর এখানে মেন বিষয়টা দেখতে পাচ্ছ, এই যে এখানে ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু একটু এখানে ই দিলে দেখতে পারবে। এখানে দেখার পর এই যে সেটিং অপশন, এখানে ট্যাপ করবে। ট্যাপ করে দেওয়ার পর এই যে এখানে ক্লিক করবে। তারপর এখানে আমি দেখাই, এই যে এখানে ক্লিক করবে, তারপর এখানে সবগুলো মুছে দিবে। দেখতে পাচ্ছ এখন জাস্ট এটা পুরোটা কেটে দেওয়ার পর যে লেখাটি তুমি কপি করেছ ওইটা জাস্ট এখানে পেস্ট করে পেস্ট করে দিবে। ওকে, আচ্ছা পেস্ট করে দিলাম। এখন দেখতে পাচ্ছ উপরে ডান অপশন, এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখানে বলছে প্রো ভার্সনটা কিনে নিতে। এখন যদি তুমি এখানে ডানে ক্লিক করো, যদি ওটা কিনে নাও তাহলে তোমরা এই যে উপরে লেখাগুলো শো হবে, যেই লেখাটা তুমি কপি করে পেস্ট করবে তখন এই উপরে লেখাগুলো আস্তে আস্তে শো হবে, এইভাবে এইভাবে যেতে থাকবে আস্তে আস্তে। যদি এখানে ক্লিক করো স্মল করতে পারবে, ফ্রন্ট সাইজ, এবং এটা স্লো বা ফাস্ট করতে পারবে। ধরো এইভাবে রেখে দিলাম। তারপর এখান থেকে তুমি যে কোনো একটি নিয়ে নিলে, ধরো তিন মিনিট, তারপর জাস্ট ভিডিওটি অন করে তোমরা বলতে থাকবে। সো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। মানে এটার কাজ কি, মানে তোমরা যদি অনেক সময় অনেকে দেখতে পারো যে কথা বলতে পারে না, তখন এটা হয়, কথা বলতে পারে না ক্যামেরার সামনে, তখন তোমরা এটা ইউজ করতে পারো।